নমস্কার দর্শকবৃন্দ, বর্তমানে সুপ্রিম কোর্টে যে da মামলা চলছে সেই da মামলার সাম্প্রতিক বা এই মুহূর্তের আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। da মামলা এখন আর সার্ভিস ম্যাটার নয়, এটা আমরা সকলেই জানি। এই da মামলাটি কিন্তু এখন সার্ভিস লতে বিচার চলবে। তো এখন এই প্রেক্ষিতে ইউনিটি ফোরামের আইনজীবী গতকাল মাননীয় সুপ্রিম কোর্টের বেঞ্চে ওরাল মেনশনিং করেন, যার ফলশ্রুতিতে মাননীয় বিচারকরা 7ই মে এই মামলাটিকে টপ অফ the লিস্টে রেখেছেন এবং এই মামলার সিরিয়াল নম্বর হয়েছে 2। আমরা সরাসরি সেই সুপ্রিম কোর্টের যে এই বিষয়টি যেখানে উল্লেখ করা রয়েছে সেখানে আমরা চলে যাচ্ছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডায়েরি নম্বর 35292/2022, ডায়েরি নম্বর এখানে 35292 এটা দেওয়া রয়েছে এবং পেন্ডিং হিসেবে রয়েছে। কেস নম্বর SLP C নম্বর 022628। তো এই মামলার যে সিরিয়াল নম্বর 2 রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই মামলার সিরিয়াল নম্বর 2 রয়েছে। তারপরে যেটা বিষয়টি উল্লেখ রয়েছে যে 7/5/2025 তারিখ, অর্থাৎ আগামী 7 তারিখে কিন্তু এই মামলাটির শুনানি রয়েছে। এবং এখানে আরেকটি বিষয় এখানে বলা হয়েছে যে টপ অফ the list, এখানে যেটা বোঝা যাচ্ছে যে টপ অফ the লিস্টে কিন্তু এই মামলাটি রয়েছে। সেখানে এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে top of the list for admission, অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই মামলার কিন্তু একটা বড় আপডেট আমাদের সামনে এসছে। এবং এখানে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে 7 তারিখে এই মামলার শুনানি কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং সেই শুনানিতে কি উঠে আসে সেটাই এখন দেখার। তো da মামলা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।